আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। ধৈর্য রেখে একটু ভিডিওটা দেখবে, 5 মিনিটের ভিডিও, বেশি সময় তোমাদের কাছ থেকে আমি নেব না। আর প্রথমেই জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি 1000 সাবস্ক্রাইব পূরণ করেছি। এটা কার কাছে কতটা খুশির সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেকটা খুশি, অনেকটা আনন্দ পেয়েছি আমি। তো আমার পরিবারের সকলে আমার আনন্দতে আনন্দর সঙ্গে ওরাও আনন্দ করছে, তার জন্য বেশি ভালো লাগছে আমার। তো আজকে আনন্দর জন্য এই যে বিরিয়ানি করেছি। তো বন্ধুরা সত্যি তোমাদের জন্য এতটাই এগোতে পারছি, কিন্তু তোমাদেরকে আমি কিছু খাওয়াতে পারলাম না, এর জন্য মনটাও একটু খারাপ হলো। তো বন্ধুরা তোমরা যদি কাছে থাকতে আশা করি কিছু না কিছু তোমাদেরকেও আমি খাওয়াতাম। তো তোমাদের জন্য শুধু আমি দোয়া করতে পারি আর অনেক অনেক ভালোবাসা দিতে পারি। তো অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদেরকে, আর অনেক অনেক দোয়া রইল, তোমরা যেন সাফল্য পাও তাড়াতাড়ি, এই দোয়া থাকলো তোমাদের জন্য। আর দেখো আমি বিরিয়ানিটা কিভাবে তৈরি করি। তো সবাই সব রকম করে বিরিয়ানি করে, আমার বিরিয়ানিটা একটু দেখবে কিভাবে করছি। তো আমি চিকেন বিরিয়ানি করলে আমি এইভাবেই বিরিয়ানি করি। তো এই যে আলুটা আমি সেদ্ধ করব, প্রেসার কুকারে দিয়ে দিয়েছি লবণ আর একটু হালকা করে কালার। তো একদিকে সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি, তারপর অন্যদিকে হচ্ছে কড়াই চাপিয়ে দিয়েছি, ওতে কিছুটা ঘি কিছুটা ডক্টর অয়েল তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে, কারণ লং ভিডিও তো আমি খুব কম দিই, আর লং ভিডিও যদি দিয়ে থাকি অপেক্ষায় বসে থাকি আমার বন্ধুরা কখন কমেন্ট করবে একটু দেখবো কে কে দেখেছে আমার ভিডিওটা। তো ভিডিওটা খুব একটা লং না, 5-6 মিনিটের মতো আছে, একটু ধৈর্য রেখে দেখবে বন্ধুরা। তোমাদের উপর আমার অনেক বিশ্বাস আছে আর অনেক অনেক ভালোবাসা তোমাদের কাছ থেকে আমি পাই। তো বেরেস্তা একদিকে করে নিলাম, তারপর হচ্ছে এইদিকে মাংসটা নিয়ে এসেছে, তাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমাদেরকে শেয়ার করছি একটু। তো এতে আছে 1.5 কিলো মাংস আর 1.5 কিলো হচ্ছে চাল আর 1.5 কিলো আলু, মোট 4.5 কিলো আমি আজকে রান্না করব বাড়িতে সকল সদস্যের জন্য। তো এইভাবে বিরিয়ানি করলে চিকেন বিরিয়ানিটা সত্যি অনেক সুন্দর হয়। তো আমি চাই একবার বন্ধুরা তোমরাও এইভাবে ট্রাই করো। আর তোমাদের বিরিয়ানি কেমন হয়, আমারটা বেশি ভালো না তোমাদেরটা বেশি ভালো, একটু কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদেরকে ভালোই লাগবে। তো এইদিকে চাপিয়ে দিলাম গরম তেল, মানে গরম তেল বলতে বেরেস্তা করলাম, বেরেস্তা তুলিয়ে নিয়ে রেখে দিয়ে তারপর দিচ্ছি এই যে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি খুব একটা লাল করে আলুটা ভাজা করি না, তো মোটামুটি ভাজা করে নিয়েছি। তারপর এদিকে এই যে মশলা বাটবো, তাই এদিকে চলে আসলাম। তো এদিকে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, আদা কুচি, এগুলো একসঙ্গে করে এটা হচ্ছে মিক্সিতে পিসবো। অনেক অনেক ধন্যবাদ জানাই আমার বন্ধুদের।
তারপর হচ্ছে মিক্সিতে পিষে নিয়েছি। তারপর এইদিকে চলে এসেছি, মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। মাংসতে দিয়ে দিলাম এই যে যেগুলো মিক্সিতে বেটে নিয়ে আসলাম ওগুলো দিয়ে দিলাম। তারপর গোটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো গোটা লঙ্কা। তারপর লঙ্কার গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম। তারপর হচ্ছে কিছুটা বিরিয়ানি মশলা দিলাম, তারপর লবণ দিলাম, তারপর দিলাম এই যে গোটা গরম মশলা, তারপর হচ্ছে দই দিলাম। তারপর এই যে বেরেস্তা করলাম, কিছুটা বেরেস্তা তুলে রেখেছিলাম মাংসতে দিব বলে, তাই মাংসতে দিয়ে দিলাম বেরেস্তা। তোমরা কিভাবে বিরিয়ানি করো একটু বলবে আমাকে। গোলাপ জল দিলাম। তো এইভাবে কিছুটা রেস্টে রাখতে হবে, কিন্তু আমার হাতে একটুও সময় ছিল না, তাই রেস্টে রাখতে পারিনি আজকে মাংসটা। তো এইভাবে মাখিয়ে নিলাম। আরও কিছু মশলা দিয়েছি যেটা তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, সবগুলো ভিডিও করা অসম্ভব হয়ে যায় বন্ধুরা, সেটা তোমরাও জানো। তো এই মাংসতে কিছুটা সাদা তেল দিয়ে রেখে দিয়েছিলাম রেস্টে। এদিকে চালটা ধুয়ে কিছুক্ষণ, যতক্ষণ চালটা ভিজিয়ে রাখবে তো ভাতটাও অনেক সুন্দর হবে, তাই আমি 1 ঘন্টা মতো চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে চলে আসলাম, যে তেলটা ছিল আলু ভাজার পর যে তেলটা ছিল ওতে মাংসগুলো ম্যারিনেট করা ছিল, সেই মাংসগুলো সব দিয়ে দিলাম। তো মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর মাংস আমার পুরো কমপ্লিট রান্না। রান্নাটা কেমন হয়েছে বলবে বন্ধুরা। তো এদিকে ভাত ফুটছে, তারপর হচ্ছে এদিকে আমি চলে আসলাম বিরিয়ানি মশলার জন্য। তো এতে নিয়েছি কিছুটা গরুর দুধ লিকুইড, তারপর দিয়ে দিলাম বিরিয়ানির একটা ফ্লেভার দিয়েছি, তারপর মিঠা আতর, গোলাপ জল, তারপর কিছুটা কালার দিয়ে ওটা মিক্স করে রেখে দিলাম। তারপর চলে আসলাম ডেকচিতে। তো যে মাংসটা রান্না করার পর যে তেলটা থাকে সে তেলটা আমি আগে নিচে দিই। তো নিচে দিয়ে দেওয়ার পর তারপর দিলাম ভাত দিয়ে দিলাম। তোমরা কিভাবে একটু বিরিয়ানি দম দাও একটু বলবে আমাকে, কিছু ভুল যদি আমার হয়ে থাকে সংশোধন হয়ে যাবে। তোমাদের বিরিয়ানি কিভাবে করো একটু বলবে, জানাবে। আর আমার বিরিয়ানি কীরকম লাগছে তোমাদের একটু জানাবে। তারপর হচ্ছে আবার মশলা দিয়ে দিলাম, মাংসর মশলা, বিরিয়ানির মশলা, সব কিছু যেগুলো লাগে। মোটামুটি বিরিয়ানি করতে আমরা সবাই জানি, তো সবাই আলাদা আলাদাভাবে করে, সবাই একরকম করে বিরিয়ানি করে না। তো আমার বিরিয়ানিটা কেমন লাগছে একটু বলবে। অনেক কবার বললাম যে বলবে কীরকম হয়েছে, তা প্লিজ বলবে কীরকম হয়েছে। তো মাংস সব মশলা যেভাবে দিলাম তুমি তো দেখলেই বন্ধুরা, তোমরা দেখেছো। তো লাস্টে আমি দিব মাংসটা। এটা তো মুরগির মাংস, তাই ভেতরে দিলাম না। মুরগির মাংস ভেতরে দিলে এমনি সেদ্ধ বেশি হয়েছে, তারপর আবার গলে যাবে, তাই এটা উপরে দিয়েছি।
তো অনেক সুস্বাদু হয় এই বিরিয়ানিটা, বাড়িতে অনেক তারিফ পেয়েছিলাম, সবাই বলছে নাকি কলকাতার মতো বিরিয়ানি হয়েছে। অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা আমার।